সুধী ভক্তবৃন্দ, গুরুর কৃপায় আমার তিনটে পালা জানা আছে: অশ্বমেধ যজ্ঞ, লক্ষণের শক্তিশেল ও তরণী সেন বধ। আপনারা যেটা বলবেন আমি আলোচনা করার চেষ্টা করব।
আমরা তরণী সেন বধ শুনি।
জয় জয় রাম সীতা প্রীতি প্রেমানন্দে বদন ভয় হরি হরি বল। আরে বিষাদিত দশানন ত্যাজি রত্ন সিংহাসন ধুলাই পরি করিছে ক্রন্দন। ওরে লঙ্কাপুরী ঘরে ঘরে কাঁদে যত নারী নরে, ওরে সান্ত্বনা দিতে নাহি কোনো পতিহারা সতী কত কাঁদিতেছে অবিরত, শোকের উপর হয়ে শোকাতুর। ওরে অর্ধামৃত মন্দোদরী এলো থেলো বেশ ধরি, ওরে কেঁদে কেঁদে বলে লঙ্কেশ।
প্রভু রামচন্দ্র আর রাবণের যুদ্ধে সমস্ত লঙ্কার ঘরে ঘরে নেমে এসেছে গভীর শোকের ছায়া। এমন সময় অন্তঃপুর হতে মন্দোদরী ছুটে এসে রাবণের চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, ওগো প্রভু, ও প্রভু, তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো তোমার লঙ্কার প্রজাবৃন্দের দিকে, কারো মনে বিন্দু মাত্র স্বস্তি নেই, চারিদিকে কেবল স্বজন হারানোর কান্নার করুণ বিলাপ। প্রভু, এবার অন্তত নিজের ক্রোধকে সংবরণ করো, না হলে আমার এই সোনার লঙ্কা যে শ্মশান হয়ে যাবে। ও প্রভু, তাকিয়ে দেখো তোমার লঙ্কার দিকে, চারিদিকে কেবল হাহাকার। তুমি বৃথা ওই রামচন্দ্রের সঙ্গে বিরোধ করো না, এবার অন্তত শান্ত হও প্রভু। রাবণ রাজা মন্দোদরীর কথা শুনে ক্রুদ্ধ হয়ে বলছে, ওরে বুদ্ধিহীনা নারী, তুমি কি ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো আমি ত্রিভুবন বিজয়ী রাবণ? কারো প্রশংসা শুনতে আমি অভ্যস্ত নই। তাই বলছি মন্দোদরী, আমাকে বিরক্ত না করে তুমি ওই অন্তঃপুরে চলে যাও। মন্দোদরী চলে গেছে অন্তঃপুরে। এদিকে রাবণ রাজা গুপ্তচর শুক আর সারণকে ডাক দিয়ে বলছে, কোথায় কোথায় শুক সারণ, এখনই একবার আমার সম্মুখে এসো। শুক আর সারণ মহারাজের আজ্ঞা পেয়ে এসে বলছে, মহারাজ আমাদের ডেকেছেন? শোনো শুক সারণ, তোমরা একবার ওই সাগর তীরে গিয়ে দেখে এসো যে ওই রামচন্দ্র তার বানর ভল্লুকের দলবল নিয়ে কি করছে। রাবণের আদেশ পেয়ে শুক আর সারণ চলেছে কোথায়? ওই সাগর তীরে। যেতে যেতে দুজন বলা বলি করছে যে তাই তো, আমরা যদি নিজেদের রূপে যাই তাহলে তো ওই বানররা আমাদের চিনে ফেলবে, তাই আমাদের ছদ্মবেশে গেলে কেমন হয়? তাই শুক আর সারণ কি করেছে? বানর রূপ ধারণ করে চলেছে ওই বানর কটকের মাঝে।
কিন্তু তাদের দুর্ভাগ্য, হনুমানের চোখ তারা এড়াতে পারেনি, হনুমান পুরোটাই দেখে ফেলেছে। যেই না শুক আর সারণ বানর রূপে ওদের মাঝে গেছে, হনুমান এসে বলছে, নমস্কার নমস্কার কপিবর, তা আপনাদের আগমন কোন দেশ থেকে আর আপনাদের দলপতির নাম কি? শুক আর সারণ কিছুটা থতমত হয়ে বলছে, আসলে মারুতি, আমরা না ওই অমুক দেশ থেকে এসেছি আর আমাদের দলপতির নাম অমুক। বলে, আরে বেটা, হনুমান বলছে, আরে বেটা অমুক অমুক কি বলছিস? সত্যি করে বল তোদের দলপতির নাম কি আর তোরা কোন দেশ থেকে এসেছিস? না হলে তোদের এমন অবস্থা করব না। ভয় পেয়ে শুক আর সারণ বলছে, আসলে মারুতি, আমরা আসলে ওই রাবণের গুপ্তচর। মহারাজ আমাদেরকে এখানে পাঠিয়েছেন প্রভু রামচন্দ্রের মনের অভিসন্ধি জানতে। এই কথা শোনা মাত্রই হনুমান কি করেছে, শুক আর সারণকে আচ্ছা করে বেঁধে নিয়ে চলেছে প্রভুর কাছে। প্রভু হনুমান ডাক দিয়ে বলছে, ও প্রভু, এরা দুজন হলো রাবণের গুপ্তচর, এসেছে আপনার মনের অভিসন্ধি জানতে। প্রভু রামচন্দ্র বলছে, হনুমান, কথা পরে শুনবো, আগে তুমি ওদের বাঁধন খুলে দাও। কারণ কোন দূত বা বার্তা বাহকের সঙ্গে এহেন আচরণ করা অন্যায়, এটা অপরাধ। তুমি ওদের মুক্ত করে দাও। হনুমান শুক আর সারণকে মুক্ত করে দিয়েছে। এবার প্রভু রামচন্দ্র সুখসারণকে বলছে, শোনো সুখসারণ, তোমরা যেহেতু আমার মনের অভিসন্ধি জানতে এসেছ, তাহলে শুনে যাও। তোমাদের মহারাজকে গিয়ে বলবে, রাবণকে গিয়ে বলবে যে এই রামচন্দ্র যখন একবার সাগর পার হয়ে এপারে এসেছে, ওই দুরাচারী রাবণের শেষে না দেখে কিছুতেই এই লঙ্কা ত্যাগ করবে না। আর তোমাদের মহারাজকে এটাও বলবে, ওই রাবণের ভাই বিভীষণকে এই লঙ্কার রাজ সিংহাসনে প্রতিষ্ঠিত করে তারপর এই লঙ্কা ছেড়ে যাব, তার আগে নয়। যাও তোমাদের মহারাজকে গিয়ে বলে দাও। এই কথা শুনে শুক আর সারণ চলেছে মহারাজ রাবণের কাছে। রাবণ রাজা সভা করে বসে আছে। যেই না শুক আর সারণ গেছে, কি ব্যাপার শুক সারণ, বলো তোমরা কি এমন সংবাদ নিয়ে এসেছো?
মহারাজ, আমরা যা দেখে এলাম বা শুনে এলাম তাতে তো মনে হচ্ছে আপনার এই লঙ্কার শেষ রক্ষা হবে না। কি বললে তুমি? আমার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা? হ্যাঁ মহারাজ, আমাদের কোনো দোষ নেই। বিশ্বাস যদি না হয় আপনি একবার বাইরে গিয়ে দেখুন। Ravan রাজা বাইরে গিয়ে দেখতে পায় আকাশ বাতাস কম্পিত করে হাজার হাজার বানর সৈন্যগণ ছুটে আসছে লঙ্কার দিকে। এটা দেখে Ravan রাজা প্রহরীদের বলে দ্বার বন্ধ করে দিতে। এমনি ভাবে মাগো 5-5টি দিন হয়ে গেল, কিন্তু রাবণের পক্ষ থেকে কোনো যুদ্ধের সাড়া পাওয়া যাচ্ছে না। তখন প্রভু রামচন্দ্র মিত্র বিভীষণকে বলছে, কি ব্যাপার মিতা, 5-5টি দিন হয়ে গেল কোনো যুদ্ধের আহ্বান পাওয়া যাচ্ছে না, বলি ব্যাপারটা কি? তা আমাদের মধ্য থেকে কেউ একজন গিয়ে দেখে আসলে হয় না যে ওই Ravan রাজা তার পাত্র মিত্র সঙ্গে নিয়ে কি করছে? হ্যাঁ মহারাজ, তাই হোক। তাই প্রভু রামচন্দ্র বালির পুত্র অঙ্গদকে ডেকে বলছে, শোনো অঙ্গদ, তুমি একবার ওই লঙ্কার রাজপ্রাসাদে গিয়ে দেখে এসো যে ওই Ravan রাজা তার রাক্ষসগণ দলবল নিয়ে কি করছে, কোনো যুদ্ধের সাড়া পাওয়া যাচ্ছে না কেন, যাও তুমি একবার গিয়ে দেখে এসো। তাই অঙ্গদ কি করেছে, প্রভুর আদেশ পেয়ে প্রভুকে প্রণাম করে যাত্রা করেছে ওই লঙ্কার ভুবনে। তাই অঙ্গদ আবার কেমন ভাবে যাত্রা করেছে, ও সমন ভয়ে
শ্রীরাম নামে অগুণে রে ভয়ের তরি রে, সমান ভয়ের তরি রে, শ্রীরাম নামে অগুণে রে ভয়ের তরি রে,
আর প্রণামিয়া রামের পদে বালি হিরণ,
ভয়ের তরি রে,
ওই যাত্রা করি চলে বীর ওই লঙ্কার ভুবন।
ভয়ের তরি রে,
আবার দু সাইডে
ধন্য ভয়ের তরি রে,
আর তার উপরে বসিলেন বীর পবন,
ভয়ের তরি রে,
আবার ঊর্ধ্বেতে করেছে দেহ 50 যোজন।
ভয়ের তরি রে,
ওই লম্ফ দিয়া আকাশ পথে করিছে গমন।
মন ভয়ের তরি রে,
আবার কেহ বলে পৃথিবীতে ভূমিকম্প হয়,
ভয়ের তরি রে,
আর কেহ বলে সৃষ্টি বুঝি হইল
লয় ভয়ের তরি রে,
আবার কেহ বলে গজ কচ্ছপ ছাড়িছে উল্লাস,
ভয়ের তরি রে,
আর কেহ বলে হংল বুঝি ওই শিবের কৈলাস।
লাশ ভয়ের তরি রে,
আর মহাবেগে চলে বীর ওই আপন গতিতে হয়,
ভয়ের তরি রে,
ওই দ্বার হতে দাড়ি গন্তাই পাইল দেখিতে।
ভয়ের তরি রে,
আমার অঙ্গদের ওই অঙ্গ দেখে পালাই দ্বার,
ছেড়ে ধায়ের তরি রে,
আর দ্বার বন্ধ দেখে অঙ্গ উঠিল প্রাচীরে।
তীরে ভয়ের তরি রে।
আকাশ বাতাস কম্পিত করে অঙ্গদ চলেছে ওই লঙ্কার ভুবনে। এটা দেখতে পেয়ে প্রহরীরা দ্বার বন্ধ করে দিয়েছে। দ্বার বন্ধ থেকে অঙ্গদ এক লাফ দিয়ে ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করেছে। এখন অঙ্গদকে দেখতে পেয়ে Ravan রাজা এসে বলছে, আরে আরে কে রে বেটা তুই, আমার এই রাজপ্রাসাদে কি করছিস, এখানে কেন এসেছিস? অঙ্গদ কোনো কথা বলছে না বাবা, চুপচাপ দাঁড়িয়ে আছে। Ravan রাজা বলছে, কি রে মুখে কোনো কথা নেই কেন? কি রে তুই বোবা নাকি কালা? অঙ্গদ বলছে, মহারাজ ওর কোনোটাই আমি নই। আসলে কথা কি জানেন মহারাজ, দ্বারে অতিথি এলে তাকে একটু অভিনন্দন জানাতে হয়, তাকে একটু অভিনন্দন করে আহ্বান করতে হয়। তা আমার মনে হয় আপনার রাজ্যে ওসবের কোনো প্রচলন নেই, আর না হয় আপনার পিতা মাতা আপনাকে এই শিক্ষা দিতেই ভুলে গেছে। কি বললি তুই? তোর এত বড় সাহস, সামান্য বনের এক মূর্খ বানর জাতি, তাকে কিনা আবার অভিনন্দন জানাতে হবে? আমি এই মুহূর্তে তোর প্রাণ নাশ করব।
বলে আস্তে আস্তে মহারাজ, দেখুন আপনার প্রাণটা আপনার পিতা দান করেছেন, তেমনি আমার প্রাণটাও আমার পিতাই দান করেছেন। তা আপনি চাইলেই তো আর আমার এই প্রাণটা আপনাকে দিয়ে দেব না। তবে হ্যাঁ মহারাজ, একটা শর্তে দিতে পারি। আমার এই একখানা পা মাটিতে রাখলাম, আপনার কোনো মল্লবান শক্তিশালী যোদ্ধা যদি আমার এই পাখানা মাটি থেকে এক বিন্দু নাড়াতে পারে, মহারাজ আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, কাল প্রভাতে আমার প্রভু রামচন্দ্রের পক্ষ থেকে পরাজয় স্বীকার করে এই লঙ্কা ত্যাগ করে চলে যাব। যেই না বলেছে আমি বালির পুত্র অঙ্গদ হয়ে কথা দিচ্ছি, ravan বলছে কি কি বললে তুমি অঙ্গদ? তুমি বালির পুত্র অঙ্গদ? তুমি কি জানো না তোমার পিতাকে হত্যা করেছিল ওই রামচন্দ্র? সেই তোমার পিতার হত্যাকারীর দাসত্ব স্বীকার করে তার পক্ষ নিয়ে এসেছো আমার সঙ্গে যুদ্ধ করতে। এটা করো না অঙ্গদ, তুমি এটা করো না, তুমি আমার সঙ্গে থাকো, আমার পক্ষে এসো, আমি তোমাকে তোমার পিতার হারানোর রাজ্য ফিরিয়ে দেব। বলে মহারাজ আপনার মুখে অন্তত এই সমস্ত কথা মানায় না। মহারাজ আমি তো শুনেছি আপনার নাকি 10,000 পত্নী ছিল, তবুও সামান্য বনচারিণী এক রমণীর প্রতি এতটাই মোহগ্রস্ত হলেন যে সাধুর বেশ ধারণ করে তুলে নিয়ে এসেছেন এই লঙ্কায়। আপনার জন্য সমস্ত সাধু সমাজের উপরে কলঙ্কের ছাপ পড়েছে। তাই বলছি মহারাজ, এখনো সময় আছে, আমার মাকে প্রভু রামচন্দ্রের কাছে ফিরিয়ে দিয়ে আসুন। প্রভু আমার দয়ার সাগর, আপনাকে ক্ষমা করে দেবেন। এখনো সময় আছে, আমার প্রভুর সঙ্গে বিরোধ না করে মা Sita কে তার কাছে ফিরিয়ে দিন। বলে তোর এত বড় সাহস, তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আমার চিরশত্রুর প্রশংসা করছিস? আমি এই মুহূর্তে আমার চন্দ্রহাস খাড়া দিয়ে তোর প্রাণ নাশ করব। বলে আস্তে আস্তে মহারাজ, প্রাণটা না হয় পরে নেবেন, আগে আমার এই পাখানা তো মাটি থেকে সরিয়ে দেখুন। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাবণের মল্লবান যোদ্ধারা একে একে এসে ওই অঙ্গদের পা ধরে টানছে, কিন্তু নাড়ানো তো দূরের কথা, এক চুল পরিমাণ সরানোর ক্ষমতা হলো না কারো। অবশেষে ravan এসে যেই না অঙ্গদের পা ধরার জন্য মা মাথাটা নিচু করেছে, রাবণের মাথার মুকুট খসে পড়েছে ওই অঙ্গদের পায়ের কাছে।
যেই না মুকুট খসে পড়েছে, অঙ্গদ কি করেছে, ওই মুকুটখানা ধরে এমন ভাবে ছুঁড়ে মেরেছে, গিয়ে পড়েছে বানর কটকের মাঝে। এখন মাগো, যদি কোনো রাজার মুকুট ছুঁড়ে ফেলা হয় তার কেমন হবে বলুন? অপমানিত হয়ে রাবণ রাজা পুত্র ইন্দ্রজিৎকে স্মরণ করেছে। আরে অপমানিত হয়ে রাবণ জ্বলে ওঠে ক্রোধে, তারা করে ডেকে বলে পুত্র ইন্দ্রজিতে। আর তারা
তারা করে ডেকে বলে পুত্র ইন্দ্রজিতে,
শোনো পুত্র ইন্দ্রজিতে গো, বলে যে তোমারে দণ্ড দিতে বধ করো ওই অঙ্গদ বানরে।
ওই দণ্ড দিতে বাদ করো অঙ্গদ বানরে।
আবার Ram নামের ওই যোগী ভণ্ড বালির নন্দন, একে একে সকলের মস্তক তুমি করিবে।
একে একে সকলের মস্তক করিবে ছেদ।
ওরে আবার আছে যত রথরথি আর প্রজাগণ, রাক্ষস আর বানরের মাঝে আজ হইবে মহারণ।
রাক্ষস আর বানরের মাঝে হইবে মহার।
রাবণ রাজা পুত্র ইন্দ্রজিৎকে ডাক দিয়ে বলছে, শোনো পুত্র, ওই বালির পুত্র অঙ্গদ আমার মাথার মুকুটখানা ছুঁড়ে মেরেছে। বলো পুত্র, তুমি তোমার পিতার অপমানের প্রতিশোধ নেবে না? পিতা, আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই, আমি থাকতে আপনার কোনো চিন্তা নেই। আমি আজ ওই Ram লক্ষ্মণ সহ সমস্ত সৈন্যগণকে হত্যা করে বুঝিয়ে দেব এই ইন্দ্রজিৎ কত বড় শক্তিধর। আপনি কোনো চিন্তা করবেন না। এবার ইন্দ্রজিৎ কি করেছে, সারথীকে ডাক দিয়ে বলছে, সারথী, আমার ভুবন বিজয়ী রথখানা তুমি মনের মতো করে সাজিয়ে নিয়ে এসো, আজ আমি যুদ্ধ করতে যাব।
ও সারথি হে ভুবন বিজয়ী রথ সাজিয়ে আনো মনের মতো, মম রথ দেখিতে সুন্দর ও সারথি হে।
আর সারথি সারথি বলে রাজা ডাকে ঘনে
ঘন সারথি হে।
সারথি
দর্শন সারথি হে।
সোনার পাট সোনার ঘাট, ওরে সোনার
পুষ্করিণী ও সারথি হে।
সোনার জলে রয়েছে কত, অমন সোনার
তরণী ও সারথি হে।
সম্মুখে বেঁধে দিয়েছে ওরে পার্বতী
প্রিয় ঘোড়া সারথি হে।
গলে শোভেছে কত, ওরে নির্মল
পাটের জোড়া সারথি হে।
আবার ঘোড়ার কপালে দিয়েছে ওরে নির্মল সিঁদুর
সারথি হে।
নামে বেঁধে দিয়েছে ওই সরু
আনুপুর সারথি হে।
সাজা দেখে রাজা ওরে মনে
মনে হাসে সারথি হে।
উপহার দিচ্ছে সে ওরে যত
মনে আসে সারথি হে।
ইন্দ্রজিৎ বলছে, ও সারথি, তুমি তো আমার মনের মতো করে রথ সাজিয়েছ, এবার আমার বানের মন্দির থেকে তুমি বান নিয়ে এসো। তাই সারথি আমার কেমন ভাবে ওই বানের মন্দিরে যাত্রা করেছে। আর তাতা হতে রথ সারথি করিল গমন,
সারথি হে।
বানের মন্দিরে গিয়ে দিল দর্শন।
সারথি হে।
আবার শেলশুলার ভিন্দি পালাই ধাবি শকুট
হরে সারথি হে।
ঝাঁটি ঝুটি খড়গ গদা ভূষণ্ডিত বল।
ও সারথি
আবার 30 লক্ষ সৈন্যগণে পড়ে গেল সারা।
ও সারথি
অসংখ্য সানাই বাজে, অসংখ্য কানাড়া।
ও সারথি
আমার সৈন্যগণের পদ ভরে ওই গগনে ওঠে ধুলি।
ও সারথি
সৈন্যগণের পদ ভরে কাঁপিছে মেদিনী।
ও সারথি
আবার সাজিতে লাগিল রাজা নানাই আভরণে।
ও সারথি
দুই মন দুই সোনার কুণ্ডল পরেছে দুই কানে।
ও সারথি
আবার কোটিতে বেঁধেছে ও সে কোটির বাঁধন।
ও সারথি
মস্তকে বেঁধেছে ঝুটি ওই পৃষ্ঠে লয়ে তুন।
ও সারথি
আর সারথিরে আজ্ঞা দিল তারিতে রাজন।
ও সারথি
ওই অনক্ষেত্রে সারথি কর হে গমন।
ও সারথি
আবার কীর্তিবশ পণ্ডিতের অমৃত না হরি।
ও সারথি
রামানন্দে ভক্তবৃন্দে বলুন হরি হরি ও সারথি।
ভুবন বিজয়ী রথ সাজিয়া নয়নের মতো মম রথ দেখিতে সুন্দর ও সারথি।